আসসালামু আলাইকুম প্রিয় স্বামী,
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা আপনার, কি খবর?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, তুমি ভালো আছো নি?
হুম, আলহামদুলিল্লাহ ভালো। তুমি বুঝছো কেমন একজন মানুষ,
কেন, কি করলাম?
কত কিছু বানায় পাঠাইলাম তোমারে, তুমি কিচ্ছু বললা না যে কোনটা কেমন হয়েছে, ভালো হয়েছে নি কি ভালো মন্দ, মানে সবকিছু পাইয়ে খাইয়ে টাইয়ে একবারে সব ভুলে গেছো।
ঠিক আছে, তুমি প্রশ্ন করো কোনটা কিরকম হয়েছে আমি বলি। খাইছি সবগুলোই।
আচ্ছা, কি কি দিছিলাম? পিঠা কেমন হয়েছে?
পিঠে ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। পিঠে সিরিজ পিঠে দিছো না, সেটা অনেক ভালো হয়েছে। তাহলে ওটার কি পিঠে বলে, আন্দোসা নাকি, ওটা অনেক ভালো হয়েছে।
হুম,
কিন্তু বড়া পিঠাটা যেরকম ভালো হয় না, কিন্তু ওটা ভালো হয়েছে। নারকেল দাও তো, আমি নারকেল তেলে খাইতে পারি না। ওটা সবার কাছে ভালো হয়েছে, কিন্তু আমার কাছে ওসব ভালো লাগে না।
তালের বড়া সিজনাল একটা খাবার, কিন্তু তালের বড়াতে নারকেল না দিলে কি ভাল লাগে?
হুম। ঠিক আছে, সেটা আমি তো খাইতে পারি না, জানো না তুমি।
জানি, আমি তো দিয়েছিলাম জানি একটু টেস্ট হয় এই জন্য, আমি তো দিছিলাম ভালোর জন্য। যাই হোক, আহ গরুর মাংস দিলাম।
মনে করো সবচেয়ে স- এই তো সবচেয়ে বেশি ভালো হয়েছে গরুর মাংসটা, তোমার হাতে রান্নাটা খুব খুব ভালো, মানে খুব ভালো হয়েছে।
হুম,
আঙ্গুল টাঙ্গুল চাইটা খাইছি অলরেডি।
দুই বছর পরে খাইলা তো রান্না, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো রান্না আগের চেয়ে ভালো হয়। আগে তো খাবার দিলে, রান্না করে দিলে মানে ভালো কইতে তোমার দম বের হয়ে যেত, ভালো আর কইতেই পারতা না।
না, এখন ভালো হয় আলহামদুলিল্লাহ, এখন অনেক ভালো হয়।
হুম,
আরে আস্তে আস্তে সবকিছু ভালো হয় না, বলদ নেই। হুট করে একটা জিনিস কি আর পুরোপুরি ঠিক হয়নি, ধীরে ধীরে সবই ঠিক হয়।
তবে একটা জিনিস কি, একটা জিনিস আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি, সেটা হচ্ছে যে অন্যরা রান্না না পারলে বা কম ভালো হইলে রাগারাগি করে, বকাবকি করে, বা কি শিখছো হ্যান ত্যান, মানে অনেক কথা বলে। কিন্তু তুমি যদি তোমার ভালো না লাগতো তুমি কম খাইতা, কিন্তু কখনো তুমি আমার কষ্ট দাও নাই। আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আর ভালো ল- একজন মানুষ সব সময় তার সেরাটা দিয়ে রান্না করে বা সব কিছু করে, যার যার সেরাটাই দেয়। এখন খারাপ ভালো এটা স্বাভাবিক, এই জন্য কি হাবুয়া করা মতো মানুষ আমি না, কথা বোঝে না, সব ভালো লাগে না।
তুমি খুব ভালো জানো।
আলহামদুলিল্লাহ।
কি হয়েছে কথা বুঝছো?
হুম, জায়গা ভালো হয়েছে। তা এই তুমি বললা যে ডাল ভাজা দিতে, প্রাণের ডাল ভাজা, সেটা কেমন লাগলো?
হ্যাঁ, তবে
ওটার কেমন লাগলো? ওটা তার আমি বানাইনি।
না, ওটা তো তুমি বানাও না, কিন্তু ওইটা হলো তুমি যে গোস রান্না করে দিয়েছিলে না, ফ্রিজে ছিল, হয়তো ফ্রিজের থেকে একটু একটু পানি বের হয়েছে ঠান্ডা, সে কারণে ওটা আর কি মশমশাটা এখন নাই। তবে ওটা তো ওটা তো আর তুমি বানাও না, ওটা তোমার হাতেরও না।
হুম, ভালো হয়েছে। কি জানো, ওই আচার কেমন হয়েছে?
কি বলো?
আচার কেমন হয়েছে? টক আচার আমের।
আচার আচার দুইটার একটা এখন খাইনি, আচার নিয়ে নেক্সট বলবো আর কি। এখন আচার খাইও নাই, জানিও না।
তারপরে দুইটা ট্রাউজার প্যান্ট দিলাম, দুইটা জার্সি প্যান্ট দিলাম, স্যান্ডেল দিলাম, ওগুলো কেমন হয়েছে? লাগছে স্যান্ডেল ঠিকঠাক মতো?
না, সবই ভালো, ওই স্যান্ডেল ট্রাউজার সবই। হ্যাঁ, ট্রাউজার, জার্সি প্যান্ট, স্যান্ডেল সবই ঠিক আছে, লাগছে, সবই ঠিক আছে, ভালো হয়েছে।
শোনো, তোমার স্যান্ডেলটা যখন আমি শোনো কিনে এনে রাখছি, ঘরে এনে রাখছি চেয়ারের উপরে, এখন আব্বু আসছে দোকান থেকে, আইসা দেখি কয় কি যে এই স্যান্ডেল কার? পরে আম্মু কয় যে রবিউলের স্যান্ডেল অন্তমানে এনে কিনে রাখছে। পরে আব্বু কয় এত বড় পা। পরে আমি কই কি আব্বু, ও যখন বাড়ি ছিল ওর স্যান্ডেলের মধ্যে আমি যখন,
হ্যাঁ, নাই দিস, নাই দিছে ও আমার পাও বড়, নাই দিছে ও বড়।
হুম, সেটাই তো বলতেছি যে আমি কইছি যে আব্বু ও যখন দেশে ছিল ওর স্যান্ডেলের মধ্যে আমি পা দিলে মনে হয় যে আমি নৌকার ভিতরে পা দিছি, নৌকা হয়ে যায় তোমার পার ভিতরে, মনে হয়েছে। যাকে ভালো হয়েছে, শুনে খুব খুশি হলাম যে আমার রান্না তোমার কাছে ভালো লাগছে। যাক আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ সবসময় ভালো করে রান্না করে খাওয়ানোর চেষ্টা করব, কিন্তু তার জন্য তো তোমার পাইতে হবে, সেটাই তো আমি পাচ্ছি না। দুই বছর এক দেড় মাস হয়ে গেছে।
হ্যাঁ,
আমার হিসাব আছে স্যার, আপনার মনে থাকুক আর না থাকুক, বুঝছেন?
সেটা জানি, সেটা জানি।
হুম, আচ্ছা, তাই ভালো থেকো, আবার পরে ফোন দেবো না, ওকে?
আচ্ছা, ওকে।